এরকম কাম কাম কাজ আর ভাল লাগে না। গুরু কন্টেন্ট ভিডিও বানায় না, গুরুর কন্টেন্ট দেখে আমরা কপি করমু, আর ভাল লাগিচ্ছে না। এই টাইমে আবার কারা ফোন দিল? হ্যাঁ বন্ধু ক। এ কইস না, ঘাস কাটিচ্ছি, কন্টেন্ট মন্টেন্ট নাই। কি গরু গুরু কন্টেন্ট ছাড়ছে নতুন? থাক আমি আসিচ্ছি এখনই।
বন্ধু বসো।
বন্ধু তাহলে গুরু কি আপডেট দিছে?
বন্ধু গুরুর তো আপডেট দিছে লাইভে এসে। গুরু লাইভে এসে বলছে যে গুরুর যত আর্নিং আছে তার একটা শীর্ষক দিয়ে দিব। আমি আর তুমি তো গুরুর শিষ্য পড়ে আছি, আমরা তো গুরুর শিষ্য।
হ্যাঁ হুম
এখন আমি আর তুমি হলাম গুরুর খাস শিষ্য। আমরা যদি মনে করো যে গুরুর থেকে পুরো আর্নিং না নিবার পাই, তাহলে তো আঙ্গের এতদিন গুরুর পিছনে ঘোরা তো লস।
লস।
হ্যাঁ, তাহলে এখন গুরুর নামে শুধু সমালোচনা চলতে হবে। গুরু চাচ্ছে যে গুরুর নামে সমালোচনা চলুক, সেজন্য আমাদের এখন কি করতে হবে, মেন কারণ হচ্ছে গুরুর নামে খালি সমালোচনা ছড়াতে হবে, বুঝছো? তাহলে এখন চলো আমরা যাই গুরুর নামে সমালোচনায়। পুরো আর্নিং আমাদের, হ্যাঁ অনেক ডলার দেখাইছে, চলো।
চলো ভাবা যায় কি করা যায়। আচ্ছা তুমি তো স্মার্টফোন চালাও, তোমাকে একটা কথা কই। আমাদের গুরু একটা বই বানাচ্ছে, ফকির হয়ার গর্জন, পাঁচ হাজার টাকা দাম, তোমার জন্য এক হাজার টাকা। তুমি আমার কাছে আইসো, এটা দিয়া মনে করো তুমি অল বাংলাদেশ ভাইরাল হতে পারবা, বুঝছো? খালি হোয়াটসঅ্যাপে সবাক দিয়ে দিবা।
এ ভাই কি কও তুমি? করছো ফকির গর্জন বই কিনে, আমি তো তাহলে ফকির যাম গা।
এ ভাই তুমি বুঝিচ্ছ না, ভিতরে মাল আছে। তোমাকে মনে করো পাঁচ হাজার টাকার বই এক হাজার টাকা দিচ্ছে, আমাদের গুরু বানাইছে, তাহলে হিসাব করিচ্ছাও না। তুমি বিকেলে আইসো, তোমাকে দিয়ে দিবনি, তুমি খালি হোয়াটসঅ্যাপে সবাক দিয়ে দিবে, ভাইরাল হয়ে যাবে গা।
ওই বইয়ের ভিতরে কি আছে যে আমি কিনবো?
আরে ভাই বুঝতে পারছো না, ওই বইয়ের ভিতরে অনেক কিছু আছে। এটা আমাদের কি বানাইছে জানো? এটা আমাদের গুরু বানাইছে, তাহলে হিসেব করিচ্ছাও না। এই যেরকম নেইমার, মেসি, আর্জেন্টিনা, এরা এরা যদি পাঁচ টাকাতে বই বানায় তাহলে মনে করো কয় হাজার টাকা দাম, হিসাব করিচ্ছাও, কিন্তু খরচ কিন্তু পাঁচ টাকাই। ভাইস্তে তুমি বুঝতে পারছো না, ওইটা আমাদের বানাইছে কে জানো? গুরু। গুরু মানে রিচ ভালো। তুমি অত কিছু কথা কয়ে চাই না, আরো আমার ই করা লাগবো। তুমি হোয়াটসঅ্যাপে নক দিও, হোয়াটসঅ্যাপে থটসঅ্যাপে। বন্ধু আমি তো সবার কাছে খবর পৌঁছে দিয়ে যাচ্ছি, বড় বড় কন্টেন্টকে একটা বই কিনবে আসিচ্ছে
একদম ঠিক কাজ করেছিস। আচ্ছা বইয়ের দাম কত কসু?
এক হাজার টাকা। তে বন্ধু বই তো লিখলাম আমরা দুইজনই এক হাজার টাকা দাম, তার মানে বুঝলাম না।
আরে এটি বইয়ে গুরুর বিষয়ে আছে, গুরুর বিষয়ে কথা আছে, মানে এই বইয়ের দাম বেশি, রিস্ক ফেলো। তোকে আমি শিখেছিলাম না নেইমার মেসি ভুলে আসকে কো শিষ্যরা কো আসে,
হ্যাঁ থটসঅ্যাপ আসবো আসবো এখনই। ওই যে দেখা যাচ্ছে মনে হয় এক দেড়টা। গুরু গুরু আসিচ্ছে।
শুরু করতে লাগবো।
গুরু আমার একটা তো বই লাগবো।
বই লাগবো?
আমার কাল বইতে কোনো সুরা শোনান।
অনুপ্রেরণার আর এক নাম আমাদের গুরু হোয়াটসঅ্যাপ, সবাইকে বই বেছে বেছে গুয়াই দেয় স্যাপ, তাই আমাদের গুরুর নাম হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ।
গুরু এই বইটা আমার লাগবে।
টাকা এনেছো?
হ্যাঁ
রিস ফেলো বলে
গুরু আটশো টাকা নিয়ে যাচ্ছি, দুশো টাকা হোয়াটসঅ্যাপে মেরে দেবো।
হোয়াটসঅ্যাপে দিবে? হোয়াটসঅ্যাপে ওর সাথে ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে আছে,
তাহলে এই টাকাটা হোয়াটসঅ্যাপে মেরে দিও।
মনে করে বিকেলে হোয়াটসঅ্যাপে মেরে দিও।
আচ্ছা,
আমার কাছে তো কলম নেই, তোমাকে আমার বইটাতে সিগনেচার দিয়ে দেবো। আবার আমাকে আমার একটা কন্টেন্ট ক্রিয়েটর ছোট ভাই, আমার শিষ্য, আমি ওদের আব্বা, আমাকে একটা গিফট করেছিল, এটা আমি তোমাকে দিলাম। আর এই ধরো তোমার বই,
এই বইয়ের ভিতরে সবকিছু আছে।
অবশ্যই সবকিছু আছে।
আচ্ছা গুরু, তাহলে আমি গেলাম।
ফকির হওয়ার গর্জন মনে রেখো,
আচ্ছা, দুই একটা কাস্টমার পাঠাইও।
আচ্ছা,
ফকির হওয়ার গর্জন হোয়াটসঅ্যাপে মেরে দিও।
শুরু করে দেন।
গুরু গুরু আমি আপনার বই নিব, আমাকে একটু দুই লাইন ছন্দ শোনান।
দুই লাইন ছন্দ শুনবা, বাণী শুনবা?
হ্যাঁ হ্যাঁ গুরু।
পৃষ্ঠা নাম্বার বারো। অন্ধকারে আমি হেগেছিলাম অনেকই কষ্টে, আমাকে ছুঁচে দেওয়ার মতো কোনো মানুষ ছিল না সেদিন। সেই দিন আমার অ্যাসিস্ট্যান্ট দয়াল আমাকে এসে দিল পানি, আমি সুচে তাকে দিলাম একটা উপহার। আর সেই উপহারের কারণে আমি হয়ে গেলাম থটস অফ বিল্লাল। পৃষ্ঠা নাম্বার চৌচল্লিশ, ফকির হওয়ার গর্জন। তুমি কি নিতে চাও?
হ্যাঁ
নেবা তুমি? টাকা এনেছো? টাকা টাকা দাও বাবা।
হ্যাঁ হ্যাঁ
শোনো, হোয়াটসঅ্যাপে কিন্তু আর যোগাযোগ হবে না, নগদ টাকা দিতে হবে।
হ্যাঁ রে বাবা, এক হাজার টাকাই আছে।
দয়াল, এটা ফালাও পকেটে, যাবো ভাবে যাবো। তাহলে তোমাকে একটা বই দিতে হবে। দয়াল, তোমার কাছে বই আছে না? দিয়ে দাও। যাও বাবা, তোমরা যাও, কিন্তু আরো বই বেচতে হবে।
হ্যাঁ জয় গুরু।
বন্ধু ভন্ডামি তো মেলা করলাম, দেখি বই বেচলাম দুই একটা, চলো দেখি ওরা কিরম ছড়াচ্ছে।
ও ছন্দ শুনতে।
হোয়াটসঅ্যাপে আবার নক দিবনি।
আচ্ছা চলো বন্ধু।
অনুপ্রেরণার এক নাম দর্শক বিল্লাল ভাই, চা বেশি মাসে মাসে লক্ষ লক্ষ টাকা কামায়, ওই ওতেই সব পোলাবাদদের চুদলিং পং করে ফেলে। ফকিরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
এ বন্ধু কাম চলিচ্ছে, ভাইরাল হয়ে যাবো।
আমি বলি যা আমাকে হোয়াটসঅ্যাপে সবাই মেরে দাও।
বস শেষ, দেখেন দেখেন।
তাড়াতাড়ি দে, গুরুর কাছে হোয়াটসঅ্যাপে পেটে দি, মাসে মাসে ডলার কামার লাগবো।
Two three.
কষ্ট করে যাবো, সফল একদিন ঠিকই আসবে। ভাইয়ের নাম আমরা ভিডিও বানাইলে ভিডিওতে আসবে মিলিয়ন মিলিয়ন ভিউ। দিন শেষে লাস্টে বাইরে চুটলিং পং করবো। আজ এই কথা বলে ভিডিও শেষ করলাম।
এ বন্ধু কাম চলিচ্ছে, তারপর খেতের মধ্যে এরাই তো ভাইরাল হবো।
ঠিক ঠিক, আমাদের গুরুর নাম এরাই উজ্জ্বল কর।
আচ্ছা চলো, এরাই উজ্জ্বল করবে। বন্ধু, একে নিয়ে একটা মিছিল ডাকা উচিত, এখানে একটা মিছিল করা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে সমাবেশে আসতে বলো, হোয়াটসঅ্যাপে নক দাও।
হোয়াটসঅ্যাপে নক।
ওকে।
বন্ধু তুই এটি জানিস আমার পঞ্চাশ হাজার ফলোয়ার আছে।
এ বন্ধু আমার বেলা ষাট হাজার হয়েছে বন্ধু, তো বইটা কামাই লাগছে আমার বহুত।
হ
চ বন্ধু, গুরু বলে আজকে মিছিলের ব্যবস্থা করছে, চ মিছিলে যাবো।
আয়। জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়।